সব মানুষই ওই পশুগুলো জন্ম নাই অনেক ভাগ্যের পরে এক দুই খাটার পায় তো তার কাছে দেখানি নিয়ে আত্মশুদ্ধি করলে পশু থেকে সে মুক্তি লাভ করে এই ব্যাপারে পবিত্র কোরআন মাজিদেও আছে পবিত্র লালন মাজিদেও আছে লালন মাজিদ একবার পরিষ্কার ভাবেই বলা আছে যে নবীনাম মানে যারা মোয়াহের কাপের তারা এই দুনিয়ায় কাপের দুই প্রকার যারা আল্লাহকে অস্বীকার করে তারা পুরা কাঁধে আল্লাহকে স্বীকার করে নবীকে অস্বীকার করে এইটা হলো মোয়াহের কাপের মানে একটা একত্রবাদ মানে আর আরেকটা একত্রবাদ মানে না মানে আল্লাহকে মানে নবীকে মানে না নবীকে মানে আল্লাহকে মানে না যে একটাকে অস্বীকার করলে আলিয়া এবং কমিয়া মাদ্রাসা যে পাঠ্যক্রম এই পাঠ্যক্রম অনুযায়ী একটু মাহেদ কাপের বলে লালন সাহী তো না লেখেনি তাহলে তার আলোচনায় বোঝা যায় তার লেখন বোঝা যায় যে উনি জ্ঞানী ছিলেন তো মানে যারা মহেদ কাপের তারাই এই দুনিয়ায় তারপরে আমাদের মূল বিষয়টা হলো এই মহেদ দায়মাল হবে বেহিসাবে দজকে যাবে আবার তারা খালাস পাবে লালন কয় মূর্তি হয় যায় তাহলে বোঝা গেল মানুষ পশুগুলো জন্ম নিয়ে এক জনম দুই জনম অতিক্রম করার পরে একটা সাধক গুরুর সন্ধান লাভ করে আত্মশুদ্ধি করে দেবতা কুল এবং মানব কুল লাভ করতে পারে অথবা কয়েক জনম তার পশুগুলি কাটতে পারে এই ব্যাপারে কোরআন মাঝে ধরো বহু আয়াত গবেষণা করে যারা গবেষক স্কলার তারা বলে যে হ্যাঁ এটা মুসলমানদের ক্ষেত্রে প্রযোজ্য কিছু মুসলমান একেবারে মুখল্লা ছিন্ন আর হবে চিরকালের জন্য নরকে যাবে আর তারা খালাস পাবেন আবার আরেক দল এই চিন্তাবিদের মতে কিছু কিছু লোক আবার শেষ পর্যন্ত খালা পাবে নরক থেকে বের হয়ে আসবে তাদের কপালে চিহ্ন থাকবে ইত্যাদি বিভিন্ন ধরনের গায়ে ফেঁটা বা অন্য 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 তাদের পিতাবাদী দা এইসব আলিয়া এবং কমিয়ায় আসে যে যারা ওয়াইদিন যারা ওয়াল ব্যবসা করে যারা ফকিরি চাপা এরা যারা রাত্রে বালাগান করে এরা এগুলা বেশি বেশি চর্চা করে ওই হাতিচেই বলুক আর কোরআনে বলুক আর লালনে বলুক যেটাকে বলুক মূল বিষয়টা হলে এটা মানুষ জন্মগ্রহণ করে পশুগুলো আবার মারা যায় দুই পশুগুলো অর্থাৎ দাদা পিতা পুত্র নাতি চারটা জনম গেল চারটা জেনারেশন গেল এরপরে কোন এক জেনারেশনে আবার সাধকগুলির সন্ধান লাভ করে তারা আত্মমুক্তি করে না হলে পর পশুগুলির জন্য পশুগুলোই মরে এর মধ্যে যারা দেবতার আচরণ গ্রহণ করতে পারে দেবতারা কম খায় সব দেবতা কথা বলে না তুই একটা দেবতা যেমন বলন দেবতা ঠিক দেবতা কথা বলার কেউই বলে না তারপরে এরা কম ঘুমায় কম খায় মানে সদা সত্য কথা বলে এই রকম দেবতা দেবতাদের আচরণ যারা গ্রহণ করতে পারে তারা দেবকুল লাভ করে এই দেবতা লাভ করার পরে লালংশাই যে ওই বাণিটার ভিতরে বলছে যে দেবদেবতাদের দেব দেবতা করে আরাধন আচরণ জন্ম নিতে এই মানবিক মন তরাই করাই করেই ভাব

এই ইসলামী পরিভাষায় এই নুন মানে রূপক চরিত্রটা বা রূপক পরিভাষাটা হলো এইগুলো রূপক নুন এগুলো বুঝেছ এই দেবতা কুল অতিক্রম করে কেউ যদি মানব কুল লাভ করে তার ভিতর থেকে পাঁচশো দূর করে এরপরে সেই গুরুকুল লাভ করতে পারে গুরুকুল মানে হলো ঈশ্বরপুর ঈশ্বর মানে হলো সারা পৃথিবীর অধিপতি সারা জাহানের অধিপতি সারা জগতের অধিপতি একজন ঈশ্বর তার কাছে সব আপন হওয়ার কেউ নাই ভাই নিজের ভাই নিজের বোনের মতো অন্যের ভাই বোনকেও নিজের মতোই আচরণ করত টোটালি রকম জায়গায় যে আসবে সে হবে একজন গুরু আর এই গুরু হওয়ার জন্য তাকে থাকতে হবে সবসময় অখণ্ড যেমন লোকনাথ অখণ্ড লালন অখণ্ড অখণ্ড যে সন্তান রোগে জন্ম নেয়নি আর আমাদের দেশে যে সমস্ত গুরুরা গুরুগিরি পীরগিরি করতেছে এদের তো গুরুর যোগ্যতাই হয় নাই গুরুর প্রথম যোগ্যতা রে নেই আমি যে খন্ডিত হয়ে গেলাম আমার তো পকেট হয়ে গেল এখন তো আমি কি অংশ স্থাপন করে ফেললাম আমি তো সেরে করে ফেললাম আমি এখন জগতে লালন ফালনার দায়িত্ব নেব কিভাবে ওই যারাই কথা বলছে যে আমি গুরু আমি পীর আমি তোর আল্লাহ আমি তোর আসল ওই সাইজের ওই বাণীটার উপরে তারা একশো ভাগ বলির ভিতরে আছে এদের কাছ থেকে দূরে থাকা সকল মানুষের জন্য অত্যাবশ্যক এই সমস্ত প্রতারকের কাছ থেকে দূরে থাকতে হবে এবার আসে ওই বাণীটা বিশ্লেষণে বাণীটা এরকম যে যে মুর্শিদ সেই তো আসল ইয়াতে নাই কোনো কোথাও সেবা এমন কথা লালন কয় না কোরআনে কয় কথা তো এইটুকি এখানে মুর্শিদ শব্দটা আরবি রাসুল শব্দটা আরবি রাসুল হলো তত্ত্ববাহক ভাববাহক আর মুর্শিদ শব্দটা হলো স্বয়ং যিনি পথ প্রদর্শন করেন মানে যিনি প্রত্যক্ষ ভাবে মানে দেখেছেন জেনেছেন বুঝেছেন সে হলো মুর্শিদ মানে রাসেদ শব্দের অর্থ হলো প্রত্যক্ষদর্শী ঠিক আছে আর মুর্শিদও পথ প্রদর্শক প্রত্যক্ষ তাহলে যিনি মুর্শিদ তিনি রাসুল দুটোই আরবি শব্দ রাসুল হলো তত্ত্ববাহ মুর্শিদ হলো শব্দ খোদাও সে হয় খোদারা তার মানে সৃষ্টিকর্তা পালন কর্তা আর সংহারকর্তা বা সংবাদদাতা এই যে তিনটা পদ ইংলিশে বলা হয়েছে লর্ড গড মেসেঞ্জার আরবিতে বলা হয়েছে আল্লাহ রসুল আর নবী আর আল্লাহ রব নবী বাংলায় এটা ছিল না আমরা এটাকে করছি এখন বাংলায় ছিল শুধু সাইন আগে পরে কিছু নাই যা করেন সাই দয়াময় তো লালন সাইজে বলছেন যা করেন সাই দয়াময় আবার লালন সাইয়ের আগে পরে কিছু না থাকার কারণে শাহকে সৃষ্টিকর্তাও বলছেন শাহকে পালন কর্তাও বলছেন যেমন একটা পানির ভিতরে আছে অনন্তরূপ সৃষ্টি করলেন সাই সাই তো পালন কর্তা সৃষ্টিকর্তা না যেহেতু তখন কোন পরিভাষা ছিল না এই জন্য উনি এই পরিভাষায় ব্যবহার অনন্ত রূপ সৃষ্টি করলেন সাই জানি মানুষের চেয়ে উত্তম কিছু নাই পরে আরাধন ধন মনিত এই ঠিক আছে এইখানে তো সাইকে সৃষ্টিকর্তা লালনের বানের ভিতরে আছে সেজের বানের ভিতরে আছে তেমনি ভাবে এই ফাঁসিতেও শুধু খোদা আর পয়গম্বর দুইটা ছাড়া শব্দ না পয়গম্বর হলো সংবাদদাতা আর খোদা বলতে গেলে আল্লাহ ওরা খোদা দেয় আল্লাহকে বোঝায় আবার খোদা দেয় রাথর বোঝায় একই শব্দ দ্বারা বাংলায় সাই দ্বারা সবই বোঝানো হতো আমরা দুই হাজার এক সাল থেকে এটা করে ফেলছি তাই হলো সৃষ্টিকর্তা সাই হলো পালন কর্তা হলো সংবাদ আমরা ইতি আলাদা করছি এটা আমাদের মাধ্যমে হয়েছে আর কেউই বলতে পারবে না যে বাংলা ভাষায় এই খেদনটা আমরা পড়েছি আমরা তারা এটা বলতে পারবে না তাই এবং বৌসিদের আমাদের তৈরি শব্দ আমাদের নির্মিত শব্দ এই শব্দ দ্বারা আমরা সৃষ্টিকর্তা পালন কর্তা এবং সংবাদ আলাদা আলাদা ভাবে চিনতে পারে লালনের সময় এটা ছিল না তদুর ফাঁসি ভাষা এটা এখনো নাই ফাজে খোদ আর বাগম্ভ ওরা একটা পদ এখনো শট রাখছে পারে নাই করে নাই বাংলায় যেমন শর্ট ছিল আমরা এটা ফোন করছি ফার্সিতে কেউ যদি পূরণ করে করবে না এক খোদা দ্বারাই আল্লাহকে বোঝায় খোদা দ্বারা রাসুল কে বোঝায় জিনিসটা বোঝাতে পারছি তাহলে কি হলো রাসুল আর মুর্শিদ একই জিনিস হল রাসুল আর মুর্শিদ রাসুল ও পথ দেখায় আর মুর্শিদ ও পথ দেখায় রাসুল ও তত্ত্ববোধ মুর্শিদ হলো পথ প্রদর্শক রাসুল ও পথ দেখায় মুর্শিদ ও পথ দেখায় সেই ক্ষেত্রে রাসুল আর মুর্শিদ একই আর সব পর্যায়ে শব্দ আবার খোদা রাসূলকেও খোদা দ্বারা বোঝানো হয় আবার এই আল্লাহকে খোদা দ্বারা প্রকাশ করা হয় ফার্সি দেয় তাহলে একই জিনিসের তিনটা নাম হচ্ছে আমরা যদি এইভাবে বলি যে জল সেই পানি কঠারও সে হয় এমন কথা লালন করে না কোরআনে কয় ভুল হবে যে জল সেই তো পানি ওয়াটারও সে হয় একই না জি আবার ভালো করে বলো একই বস্তুকে রাসুল মসজিদ আর খোদা বলা হয়েছে যে মসজিদ সেই তো খোদা সে জল সেই তো পানি আবার খোদাও সে হয় আবার ওয়াটারও সে হয় বুঝছো তো এমন কথা লালন কয় না কোরানে কয় কোন সমস্যা আছে না সব জায়গায় এটা মানবে না যে জল পানি আর ওয়াটার একই জিনিস সব জায়গায় চলবে লালন সাথীর কথাটা ছিল এই র এ দ্বারা যেই সমস্ত পীরেরা যেই সমস্ত গুরুরা নিজকে খোদা দাবি করে নিজকে আল্লাহ দাবি করবে এগুলার এখন তাড়ানোর প্রতিবাদ করার সময় এখন সঙ্গে সঙ্গে এই জায়গা থেকে প্রতিবাদ করতে হবে তুই যে খোদা তোর তিন চারটা বাচ্চা কেন তুই যে খোদা তুই ঘুমাস কেন তুই যদি আল্লাহ হোস তাহলে তুই ল্যাট্রিন বাথরুমে যাস কেন তুই যদি আল্লাহ হোস তাহলে সারা বিশ্বের সবার কাছে তো সমান ভালোবাসা থাকতে হবে তাহলে তুই এই কাজগুলো করলি কেন তুই আল্লাহকে প্রমাণ করে যাবি সঙ্গে সঙ্গেই তাহলে এই কথাটা সবচেয়ে বেশি এখন মানুষের ভিতরে ঠকির পাড়ায় শিষ্যদেরকে ঠোকা দেওয়ার জন্য প্রতারণা করার জন্য এই কথাটা সবচেয়ে বেশি ব্যবহার হচ্ছে আমি সর্বসম্মুখে বলছি এরা পশু এরা অজ্ঞ মূর্খ উন্মাদ জ্ঞানহীন মানুষ রক্ত মাংস করা মানুষ ওই কি করে খোদা দাবি করবে ওই কি করে আল্লাহ দাবি করবে এটা তো কোনো ভাবেই আসবে না খবর তো কোরআন মাঝে বর্ণিত যে আল্লাহ সেই আল্লাহর একটা তো এরকম না জয় বিবাহ করবে বাচ্চাও তোলাবে লালন সাজের বাড়ির ভিতরে আছে যে এলে ওই শেফের একা একা সমান নাকি তার দেখা নাইকার রূপরেখা নিরাকার ব্রহ্ম হয় সে সদাই ফেরে অচিন দেশে দোষোর তার নায়িকো পাশে ফেরে সে একা একা ভাবে সামান্য তার দেখা তো নিরাকার ব্রহ্ম হয় সে সদাই ফেরে অচিন দেশে তুই আল্লাহ দাবি করলি তুই খোদা দাবি করলি তুই পীর দাবি করলি তুই কি নিরাকার যার আকার নাই তুই কি অচিন দেশে তো তুই দাবি করলি কেন

পাঁচশো মরিক নিয়ে বিশাল মাপের ফির হয়ে গেছে আরে কত ফির আইলো গেল দেখতে ফির তো পালাইও গেল বাইতুল মোকারমের খদিত তো আরে এখন যারা বড় বড় বক্তব্য দিতেছে যে আমরা পনেরো বছর না খায় মুখ বন্ধ ছিল আজকে একটু মুখ খুলছি কয়দিন পরে গেলে ফাঁসি হবে ব্রিটিশরাও ফাঁসি দিচ্ছে ইংরেজরা ইংরেজরাই তো ব্রিটিশরা তাই না ব্রিটিশরা এদেরকে ফাঁসি দিছে পাকিস্তান এদেরকে ফাঁসি দিছে এই মূল্যমন্ত্রী তারা ওয়াইজিন বক্তা

তোমাদের এই ওয়াজ তোমাদের এই সার্কাস মানুষ টেপে শুনছে মানুষ প্যান্ডেলে যায় শুনছে মানুষ টিভিতে দেখছে আর কি কতগুলো সোশ্যাল মিডিয়া কতগুলো আছে এইগুলো দেখে এই যে পনেরো বছরে যে অপকর্ম এই দেশে হয়েছে এই এমপি মন্ত্রী এই ইমামের পেছনের কাতারে ছিল এমপি মন্ত্রীরা দেয়া ইমামের পরে প্রথম কাতারে দাঁড়িয়েছে না এরা ওই ওয়াশ প্যান্ডেলের সভাপতি ছিল তাদের ওয়ার্ড এই তো এই দানব গুলো তৈরি হয়েছে দানব কে তৈরি করছে লালন সাহেবের হাতে কোনো দানব হয়েছে বলন কাজের হাতে কোনো দানব তৈরি হয়েছে দানব তৈরি তোমরা ওয়ার্ড সার্কাস দ্বারা অতএব এই ওয়ার্ড সার্কাস বন্ধ করো শোটা অন যাই করো তোমার সারা বাংলাদেশে সকল জেলায় গাড়ি পাঠিয়ে ট্রেন দিয়ে মানুষের খাদ্য খোরাক দিয়ে নিয়ে সেখান থেকে জমা করে বলতে বারো লক্ষ লোক হয়েছে পনেরো লক্ষ লোক হয়েছে এই বারো লক্ষ লোক পনেরো লক্ষ লোকের নাম গন্ধ ছিল না এই পনেরো বছর আজকে তুমি পনেরো লক্ষ লোকের শোডাউন দেখা গেছো দেখাতে পারো না খুব সাবধান আর এদের জামে বা এদের খেত মতে এই দান গুলো তৈরি হয়েছে এই গানগুলো সবই সবই হাজির হাজিরা একজন বাইরবার হস্তে প্রমাণ আছে বাইর বার একজন নেতা সেও বলতো বাইতুল মোকাবে ক্ষতি বলা তো আকাম কুকুরা তো এই একই কাম করছে ও সিটি চেয়ারা মিলা তো এই লোকগুলো আমার কথা হলো যে এদেরকে তৈরি করলো কারা এই থেকে তৈরি এই সমাজের ধান এই পীর থেকে তৈরি হয়েছে এই গুরু থেকে তৈরি হয়েছে হতে মানুষ কখনো আল্লাহ হইতে পারে না মানুষ কখনো খোদা হইতে পারে না রক্তমাস করে মানুষের কথা বলছি সোনার মানুষ আধার মানুষ সেটাই তো ভিন্ন কথা রক্ত বংশে গড়া কোন মানুষ কখনো নিজকে আল্লাহ খোদা দাবি করতে পারবে না ওই বাণীটা লালন আমি সবার উদ্দেশ্যে আবার বলছি এই ভিডিওটা আপনারা হাজার হাজার শেয়ার করে সারা যে এরা ভণ্ড এরা প্রতারক যত বড় চুল থাক যত বড় দাড়ি থাক যত বড় মুস থাক চুলের ঘটি থাক সাদা পোশাক থাক এরা অজ্ঞ অশিক্ষিত মূর্খ উন্মা এই উন্মাদেরাই নিজকে নিজে খোদা বলতে পারে দাবি করতে পারে নিজকে নিজে আল্লাহ দাবি করতে পারে কোন সভ্য জ্ঞানী মানুষ হেন ধৃষ্টতা দেখাতে পারে না পবিত্র কোরআন মাজিদে যে আল্লাহ যে চরিত্র বর্ণনা করা হয়েছে এটা আমার অন্য অন্য ভিডিওর ভিতরে দেখবেন আছে সৃষ্টিকর্তার স্বরূপ সৃষ্টিকর্তার স্বরূপ উদ্ঘাটন সৃষ্টিকর্তা পাওয়ার সহজ উপায় আল্লাহ নক্ষত্র লাভের সহজ উপায় এই ব্যাপারে আমার চ্যানেলে ভলেন্টারি চ্যানেলে সৃষ্টিকর্তা নামক একটা প্লে লিস্ট আছে এই লিস্টে ক্লিক করে দেখবেন যে আরো বিশটা ভিডিও আছে সেখানে বলা আছে একটা ভিডিও আছে যে সৃষ্টিকর্তা সমস্যার সমাধান যারা হয়নি তার কোন সমস্যার সমাধান হয়নি বিশেষ করে এই সৃষ্টিকর্তা প্লে লিস্টে ক্লিক করে বিশ বাইশটা ভিডিও যা আছে সবগুলো আপনারা দেখবেন সৃষ্টিকর্তার সমস্যার সমাধান সহজে হয়ে যাবে কোন প্রতারকের খপ্পরে পড়বেন না যারা আমার কাছে এই সরাসরি ফোন করে কমেন্ট করে এই বাণীটা জানতে চায় তাদের উদ্দেশ্যে বলছি আপনারা এই বাণীটা নিজেরা দেখবেন এবং সবার কাছে শেয়ার করে শেয়ার করে ছড়িয়েছি